এই কি অবস্থা ইমন?
এই তো ভাই ভালো আছি, আপনার কি অবস্থা? চাকরি বাকরির কি অবস্থা, কেমন চলছে?
এই চলতেছে আর কি মোটামুটি।
দেন ভাই, জিম না করলে হইব আপনার।
তাহলে আরাফাত, ইমন, প্ল্যানটা করে ফেলি তাহলে। হ্যাঁ সজীব,
হুম ভাই।
হুম হুম করে ফেলে সমস্যা নেই।
আমরা যে এখন কথা বললাম যাওয়ার ব্যাপারে, বিকালে মানে যাইতে যেতেছি এক জায়গায়।
তো ঘুরতে যাওয়ার বিষয়টা নিয়ে ডিসিশন দিতেছি, তার আগে আমার একটা কথা ছিল, সবাই একটু মনোযোগ দিয়ে শুনি। হ্যাঁ,
কি কথা বন্ধু?
জি বলেন।
কথাটা হইতেছে গিয়া, এই যে এতক্ষণ আমরা এখানে বসছি, অনেকক্ষণ হয়ে গেছে আমরা আলোচনা করতেছি, তো একটা গুরুত্বপূর্ণ কথা আবার মনে পড়ছে।
হুম,
গুরুত্বপূর্ণ কথাটা মনে পড়ার পর মানে মনটা জানি খারাপ হয়ে গেছে। আমরা একটা বৈঠক, একটা মজলিসে বসছি, বসে অনেকক্ষণ যাবত দুনিয়াবি আলোচনা করতেছি, হাসাহাসি করতেছি, সবকিছু করতেছি। তো দুঃখজনক বিষয় কি বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো মজলিসে আমরা বসি বা বৈঠকে বসি, আর ওই মজলিসে একবারও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিই না, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠাই না, ওই মজলিসে ফেরেশতারা লানত পাঠায়, আল্লাহ তাআলার বরকত চলে যায়। আমরা এখানে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেছি, দুনিয়াবি আলোচনা, ব্যবসার আলোচনা, অনেক কিছু, অথচ যেই আল্লাহ আমাদেরকে এই মুখ দিছে, এখানে বসার সুযোগ দিছে, ওই আল্লাহর নাম আমরা একবারও নেই না। আমরা যেই কোনো মজলিসে বসবো, যদি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার দিয়ে শুরু করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠাইতে পারি মাঝে মাঝে, এই কাজগুলো যখন আমরা করব, আমাদের প্ল্যান, আমাদের বৈঠক, আমাদের মজলিসগুলা রহমতে বরকতে ভরে যাবে প্রথমত। আর দ্বিতীয়ত, কোনো মজলিস যখন স্পেশালি আল্লাহ তাআলার জিকিরের জন্য বসে, ওই গ্রুপের জন্য একটা স্পেশাল ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দিছে। কোনো একটা ফেরেশতা যদি এরকম কোনো মজলিস দেখে, ওই মজলিসে আইসা তারা রহমতের চাদর দিয়ে ঢেকে দেয়।
সুবহানাল্লাহ।
তারপর সকল ফেরেশতাদেরকে বলতে থাকে যে এখানে আসো, আমাদেরকে যে কাজে নিযুক্ত করা হয়েছে ওই ধরনের লোক আমরা পাইছি। তারা সবাই এখানে আসে, এই মজলিসে অ্যাটেন্ড করে, এই মজলিসে আল্লাহ তাআলার রহমত বরকত নাজিল হয়। ওই ফেরেশতারা যখন আসমানে এই আমলগুলো নিয়ে যায়, তখন আল্লাহ তাআলা বলে যে তারা কি চায়? আল্লাহ তো সব জানে, তারপর আল্লাহর বৈশিষ্ট্য এটা, আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছে তারা কি চায়। তখন ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, তারা জান্নাত চায়, তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়, তারা আপনার ক্ষমা চায়। আল্লাহ বলে যে তোমরা সাক্ষী থাকো, তাদেরকে আমি ক্ষমা করে দিলাম, তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম, তাদেরকে জান্নাতে ঢুকাই দেবো ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়তই বন্ধু বান্ধব একসাথে বসলে কত আড্ডা দেই, কত দুনিয়াবি কথা, কত গেম নিয়ে আলোচনা, ব্যবসা নিয়ে আলোচনা, চাকরি নিয়ে আলোচনা, ঘুরতে যাওয়া নিয়ে আলোচনা, অথচ ওই মজলিসে আমরা একটাবার আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম নেই না। তো বন্ধুরা, আমরা যেন আজকে থেকে নিয়ত করি, যখনই আমরা কোনো মজলিসে বসবো বিসমিল্লাহ দিয়ে শুরু করব, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ মাঝখানে মাঝখানে বলবো, ইনশাআল্লাহ বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠাবো, এই বলেই আমরা মজলিস শেষ করবো ইনশাআল্লাহ।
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 আল্লাহ যেন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দেয়।
আমিন।